সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতার ওই মুক্তিকামী দেশের সেজে আসা। দধিচি কি তার চেয়ে সাধক ছিল বড়, পূর্ণ অত হবে নাকো সব করিলেই জড়। মুক্তিকামী মহাসাধক মুক্ত করে দেশ, সবার এসে অন্ন যোগায় নাইকো গর্বলেশ। ব্রত তাহার পরের হিত সুখ নাহি চাই নিজে, রৌদ্রদাহে শুকায় তনু মেঘের জলে ভিজে। কৃষিকাজে সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই সাধনা করতে হবে। আপনি যদি সাধক না হতে পারেন তাহলে কিন্তু কখনো কৃষিকাজে সফলতা অর্জন করতে পারবেন না। সুপ্রিয় দর্শকবিন্দু, এখানে কিন্তু বিস্তীর্ণ তিরিশ শতাংশ জমিতে খুব সাধনা করে এবং স্ট্রাগল করে কিন্তু শশা চাষাবাদ শুরু হয়েছে। বিস্তারিত তথ্য কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবস্থান করছি একটি শশা খেতে। দেখতে পাচ্ছেন এই শশা ক্ষেতের বর্তমান অবস্থা কিন্তু চমকে যাওয়ার মতো। তো আমার দেশের কৃষক ভাই কিন্তু সবচেয়ে বড় সাধক। তো আমার দেশের কৃষক ভাই যেভাবে পরিচর্যা করে এবং ফসলের যেভাবে পরিচর্যা করে ফসলকে অনেক উন্নতশীল পর্যায়ে নিয়ে যায়, তো এর চেয়ে সাধক কিন্তু আমি অন্য কাউকে বলতে পারি না। সুপ্রিয় দর্শকবিন্দু, এখানে বর্তমানে শশা চাষাবাদ করা হয়েছে, শীতকালীন সময়ে শশা চাষাবাদ করা হয়েছে। এখানেও কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, তারপরেও কিন্তু অনেক স্ট্রাগল করে অনেক কষ্ট করে এই শশার গাছগুলো কিন্তু এখন পর্যন্ত টিকিয়ে আছে। তো আজকে এই শশার বর্তমান বিষয় নিয়ে আলোচনা করব, ভালো মন্দ দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবাই সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান মোল্লা,
শাহজাহান মোল্লা। আপনার গ্রামের নাম কি ভাই?
তেঘরি নয়াপাড়া ভাই।
তেঘরি নয়াপাড়া। এটা তো শিবগঞ্জের ভিতর, এটা পৌরসভা ইউনিয়ন, তাই না?
জি হ্যাঁ, শিবগঞ্জের ভিতর, পৌরসভার এক নম্বর ওয়ার্ডের ভিতর।
জি আচ্ছা, এখানে আপনি কি জাতের শশা চাষাবাদ করেছেন?
এটা G P zero zero one,
G P zero zero one. কত শতাংশ জমিতে এই শশা চাষাবাদ করেছেন?
এটা তিরিশ শতক মাটি ভাই।
তিরিশ শতাংশ জমিতে।
জি, তিরিশ শতক মাটি।
ও আচ্ছা আচ্ছা, এই যে জিপি জিরো জিরো ওয়ান নামক শশাটি দেখতে পাচ্ছি যে আপনাদের এলাকায় অনেক মানুষ করেছে, তো আসলে এটার কারণ কি আপনি একটু বলবেন?
এটা কারণটা হলে মনে করেন যে এক এক গোড়ার থেকে মনে করেন যে জালি বাড়ায়, মনে করেন যে ফল বেশি পাওয়া যায়, মনে করেন অল্প দিনে মনে করেন যে গাছের ফল হারভেস্ট করা যায়।
জি,
এই জন্যই মনে করেন আমরা এটাই মনে করতে করি। অন্য অন্য শশার থেকে এর শশার ফলন বেশি পাওয়া যায়।
ফলন বেশি পাওয়া যায় এবং গাছে কোনো রোগ বালাইয়ের আক্রমণ হয় না, তাই না?
না, এই এই গাছে কোনো রোগ বালাই খুবই মানে হয়, মানে খুবই কম। অন্য অন্য শশার থেকে এই শশার মধ্যে রোগ বালাই অনেক কম।
জি, অনেক কম, বুঝতে পারছি। এই যে আপনি কি গতবার অন্য কোনো শশা চাষাবাদ করেছিলেন নাকি এই শশায় চাষাবাদ করেছিলেন?
আমি দীর্ঘ দীর্ঘ দুই বছর হলে আমি মধ্যে শশাই আবাদ করি।
এই শশায় চাষ করেন, তাই না?
এটাই।
দেখতে পাচ্ছি আপনি এখানে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করেছেন। তো এখানে আপনার কিছু ভুল আছে, সেগুলো আপনাকে সংশোধন করে দেব। ভবিষ্যতে আপনি যদি চাষাবাদ করেন আরো ভালোভাবে করবেন। তবে আপনি খুব কষ্ট করেছেন।
আমি চাই যে এখান থেকে আপনি কাঙ্ক্ষিত ফলন অর্জন করেন এবং আপনি অধিক লাভবান হবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই প্যাটার্নের মাচা ব্যবহার করা হয়েছে এবং জিপি জিরো জিরো ওয়ান নামক শশা চাষাবাদ করা হয়েছে। আমরা যদি শশা চাষাবাদ করতে চাই তাহলে কিন্তু অবশ্যই ভালো একটি জাতের এবং উচ্চ ফলনশীল জাতের শশা চাষাবাদ করতে হবে। যেমন জিপি জিরো জিরো ওয়ান নামক শশা চাষাবাদ করা হয়েছে, আপনি চাইলে কিন্তু এটা চাষাবাদ করতে পারেন। তো আমি দেখতে পাচ্ছি এই যে এই প্যাটার্নের মাচা দিয়েছেন আপনি। আচ্ছা, এই খুঁটিটা এখানে এটা কয় ফিট দিয়েছেন?
এটা সাড়ে ছয় ফিট দেওয়া আছে ভাই, কিন্তু এটা আমার ভুল হয়েছে মগধে, এটা মগধে আর বৃদ্ধি করা লাগতো, আট ফিট কিংবা মগধে সাড়ে সাত ফিট দিলে মগধে ঠিক হতো,
সাড়ে ছয় ফিট দেওয়া হয়েছে, তাই না? জি, আমি দেখতে পাচ্ছি যে এই খুঁটিটা কিন্তু আপনার মানে শর্ট হয়ে গেছে, বুঝছেন? এই খুঁটিটা কিন্তু আপনাকে আরো একটু হাইট করা লাগবে।
হাইট করা লাগতো।
যদি এই খুঁটিটা আর একটু হাইট করতেন তাহলে কিন্তু মনে করেন আপনি শশা চাষাবাদে আরো সাকসেস হতেন, বুঝছেন? গাছের বয়স কয়দিন হচ্ছে?
এর বত্রিশ দিন হচ্ছে বয়স।
বত্রিশ দিন হচ্ছে। আচ্ছা দেখেন, আপনার এই শশা কিন্তু দীর্ঘ চার মাস পর্যন্ত বেঁচে থাকে, বুঝছেন?
জি
তো বত্রিশ দিন বয়সে কিন্তু মাচার আপনার উপর প্রান্তে, এই যে অর্থাৎ শেষ প্রান্তে কিন্তু গাছ প্রায় চলে এসেছে, তাই না?
জি,
তো এখনো যদি দুই থেকে আড়াই মাস আপনার এই শশার গাছ যদি বেঁচে থাকে তাহলে এই শশার মাথাগুলো কোথায় গিয়ে ঠেকবে আপনি একটু বলেন?
একবারে ইয়ে মাথা পার হয়ে চলে যাবে,
মাচা পার হয়ে যাবে। তার মানে তখন কি বোঝা যাচ্ছে যে এই শশার মাথা থেকে যে ফলনগুলো আসবে সেই ফলনগুলো কিন্তু আপনি সঠিকভাবে পাবেন না।
সঠিকভাবে পাবো না।
যে কোনো শশা চাষের ক্ষেত্রে আপনাকে কিন্তু এই ছয় ফিটের খুঁটি ব্যবহার করা যাবে না, আপনাকে অবশ্যই কিন্তু মানে আট ফিট অথবা সাড়ে সাত ফিটের খুঁটি ব্যবহার করতে হবে।
আট ফিটে খুঁটি ব্যবহার করতে।
তারপরে এই হচ্ছে অবস্থা। তাহলে এই যে এই মাচাটা আপনি কেন দিলেন, আপনি এই ভুলটা জেনে শুনে কেন করলেন একটু বলবেন?
জেনে শুনে বলতে কি মগধে অনেক টাকা তো খরচা হয়েছে, মগধে বাঁশগুলো আগে আমি কেটে ফেলেছি, যার জন্য মনে করেন যে এটা দিয়ে মগধে আবার তো এখন চালিয়ে যাচ্ছে।
জি, কেটে ফেলেছেন।
এটা শেষ হয়ে গেলে আর পরিবর্তে মগধে একটু বাড়ে বাড়ে দেবো।
জি, সামনের বার থেকে আপনি খুঁটি বেড়ে দেবেন। জি,
হ্যাঁ, এটা দেখেন আমি একটা কি একটা ভুল করছি, এদের মগধে ছোট্ট মগধে আমি একটা ভুল করছি, যে মগধে খুঁটো খুঁটোর মাপ দিচ্ছি সাড়ে ছয় ফিট, কিন্তু একদম হচ্ছে না। এখন মনে করেন এটা হয়ে গেছে ছোট। আর পরিবর্তে যখন আমি করব আবার মনে করেন খুঁটো মনে করেন আট ফিট কিংবা সাড়ে সাত ফিট দিয়ে আমি জানলা দেবো। আমি এই জানলার ভিতরে মনে করেন আমি নিজেই দাঁড়াতে পারিনি, এমন একটা আমার ভুল হয়েছে। শশা তোলা সমস্যা এবং মনে করেন যে জানলার ভিতরে এক কথা দিয়ে মনে করেন আমি ঢুকতেই পারিনি, এত সমস্যা, এত পরিমাণ গাছ ইয়ে হয়েছে।
এই মাচা পদ্ধতিতে আরো কিছু ভুল আছে। এই যে আপনি এখানে যে খুঁটি দিয়েছেন মাচাতে, দেখতে পাচ্ছি এই যে এটা কিন্তু মালচিং ছিদ্র করে আপনি এই খুঁটিটা এখানে দিয়েছেন।
জি
তো আপনাকে এই খুঁটিটা কিন্তু এই পাশে দেওয়া লাগতো, আপনি কি বুঝতে পারছেন জিনিসটা?
হ্যাঁ বুঝতে পারছি। তবে মনে করেন যে
এই পাশে দেওয়া লাগতো, তো এই যে মালচিংটা ছিঁড়ে গেছে, এই মালচিং কিন্তু পরবর্তীতে অন্য কোনো ফসলে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন না। তো এর জন্য অবশ্যই এই খুঁটিটা আপনাকে এইদিকে মানে দেওয়া লাগতো আর কি। আপনি তো সব খুঁটি এইভাবে দিয়েছেন, তাই না?
এটা তো
এই যে দেখতে পাচ্ছি মালচিং এ বেডের উপরে আপনি খুঁটি দিয়েছেন, শুরু থেকে ভুল হয়েছে।
এটা তো আমার শুরুর থেকে ভুল হয়েছে ভাই। মনে করেন খুঁটাটাই মনে করেন ছোট তো, যার জন্য মনে করেন এদিকে একটু না আগে লাগছে, কাগজ করা লাগছে।
হ্যাঁ, এই যে এখানেও তো ভুল করছেন। এই যে এই যে মালচিং গুলো যে নষ্ট হয়ে যাচ্ছে, আপনি দেখেন একটু বসেন, এই যে দেখেন, এই যে নষ্ট করছেন, এই মালচিং তো পরবর্তীতে অন্য ফসলে আপনার ব্যবহার করতে পারবেন না।
হ্যাঁ না,
তারপরে এই যে বেড, আপনি কয় ইঞ্চি বেড দিয়েছেন? এটা দুই ফিট মানে চব্বিশ ইঞ্চি।
এটা দুই দুই ফুট দেওয়া আছে, চব্বিশ ইঞ্চি।
তাহলে চব্বিশ ইঞ্চির বেড কিন্তু হবে না, আপনাকে মিনিমাম আঠাশ ইঞ্চির বেড ব্যবহার করতে হবে, বুঝছেন? আপনি শশা চাষাবাদে কিছু কিছু ভুল করেছেন, যেগুলো পরবর্তীতে ভুল করা যাবে না, বুঝছেন? আপনি সবসময় যদি সিঙ্গেল লাইনে শশা চাষাবাদ করতে চান, তাহলে এই যে এই বেড দেখতে পাচ্ছি, এই বেডটা আপনাকে এই বেডের এক সাইড দিয়ে অবশ্যই আপনাকে শশা লাগাতে হবে এবং আঠাশ ইঞ্চির বেড ব্যবহার করতে হবে।
এক সাইডে
আর এই খুঁটিগুলো বেডের উপর থেকে নেমে দিতে হবে, বুঝছেন?
জি,
তো আর এই যে গাছ কত ইঞ্চি পর পর দিয়েছেন আপনি সিঙ্গেল লাইনে?
এটা বারো থেকে তেরো ইঞ্চি পর পর গাছ দিছে।
হ্যাঁ, তাহলে গাছ দেওয়া মোটামুটি ঠিক আছে, এইভাবেই দিবেন, বুঝছেন? আর মোটামুটি সবকিছুই ঠিক আছে। আমি চাই যে আপনি আরো ভালোভাবে এখানে সফলতা অর্জন করেন। এই যে দেখতে পাচ্ছি এখানে একটা কৌটো ব্যবহার করেছেন, ফেরোমন ফাঁদ।
ফেরান ফাঁদ,
তো এই ফেরোমন ফাঁদ কেন ব্যবহার করেছেন?
এটা আপনার মধ্যে শশার মধ্যে জালির মধ্যে মাছি পরে, মাছি পরে মধ্যে সেই জালিটা নষ্ট হয়ে যায়, হলুদ হয়ে যায়।
জি জি
যার জন্য মধ্যে এই ফেরান ফাঁদটা আমরা ব্যবহার করি। একদিকে অনেকে আমরা মধ্যে সুখ সুবিধা পাই, কীট কীটনাশক একটু কম লাগে আর কি।
জি জি। সুপ্রিয় দর্শকবিন্দু, এর ভিতর কিউ ফেরো নামক একটি লিউর ব্যবহার করা হয়েছে, যে লিউটি ব্যবহার করলে যত প্রকার মাছি পোকা আছে, মাছি পোকা কিন্তু শশার অনেক ক্ষতি করে থাকে। তো সেই মাছি পোকা কিন্তু আকৃষ্ট হয়ে এর ভিতরে চলে আসে, নিচে কিন্তু সাবান মিশ্রিত পানি আছে, তো আসার ফলে কিন্তু এই পানির ভিতরে এই মাছিগুলো পড়ে যায় এবং মাছিগুলো মরে যায়, ফলে কিন্তু জৈব বালাই পদ্ধতিতে এই পোকাগুলো দমন হয়ে যায়। এই পানিটা কিন্তু চার থেকে পাঁচ দিন পর পর পরিবর্তন করে দিতে হয়। তাছাড়া এখানে এই পানিগুলো পচে গন্ধ বের হয় বা এখানে পোকাগুলো বসবাস করে গন্ধ বের হয়। তো আপনারা যদি এই লেউটি ব্যবহার করেন, অবশ্যই আপনারা পানিটা চার থেকে পাঁচ দিন পর পর পরিবর্তন করে দেবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে এই পাশে যদি আপনাকে দেখায়, এই যে শশা খেতে আপনি হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করেছেন, হ্যাঁ, এটা কি কারণে বলে করেছেন?
জি ভাই, এটা এটা দেওয়ার কারণ না হলে কি মনে করেন জমিতে অনেক সাদা মাছি থাকে, এই সাদা মাছি দমন করার জন্য মনে করেন এই হলুদ ফাঁদটা আমরা ব্যবহার করি। এতে মনে করেন যে গাছে কুকরি লাগে না, পুঁক লাগে না এবং মনে করেন গাছ সুস্থ থাকে, মনে করেন ফলন বেশি আসে।
জি জি। তারপরে এই যে দেখতে পাচ্ছি এখানে একটা জেল ব্যবহার করেছেন, এটা কি কারণে ব্যবহার করেছেন?
জেল ব্যবহার করা এটা মনে করেন দূরে থেকে যাতে মনে করেন আকর্ষণের যাতে পোকা যাতে টানে আসে।
জি জি, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আরো একটু পরিষ্কার করে বলি, এই যে হলুদ ইয়েলো স্টিকি ট্যাপ, এটা যদি আপনার জমিতে ব্যবহার করেন, এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে আটার মতো কিন্তু লেগে গেছে, এই যে আমার হাতে কিন্তু আটার মতো লেগে গেছে। তো এখানে কিন্তু জাপ পোকা, চোষক পোকা এবং সাদামাছি পোকা এই হলুদ আঠালো ফাঁদের কারণে একটা আকৃষ্ট হয়ে এখানে আসে। এখানে একটা বিশেষ ধরনের আঠা ব্যবহার করা হয়েছে। তো চোষক পোকা, জাপ পোকা, সাদামাছি পোকা এই আকৃষ্ট হয়ে আসার ফলে এখানে কিন্তু এই আটার সাথে কিন্তু মানে লেগে যায়, লেগে যাওয়ার ফলে কিন্তু পোকাটা এমনিতেই দমন হয়ে যাচ্ছে। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা জেল ব্যবহার করা হয়েছে। তো এই জেলের নাম হচ্ছে কিউটাক মেল। তো এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে যে জেলটা, তো এই জেলে এখানে কিন্তু স্ত্রী পোকার একটা আকর্ষণ দেওয়া আছে, পুরুষ মাছি পোকা কিন্তু এই আকৃষ্ট হয়ে এখানে আসে। তো এই জেলের ঘ্রাণটা যদি পুরুষ পোকার নাকে লেগে যায়, যাওয়ার সাথে সাথে কিন্তু সেটা স্ট্রোক করে মারা যায়। সেজন্য কিন্তু এই জেলটা এখানে ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনার শশা খেতে এই রকম কিউটাক মেল নামক এই জেলটি আপনার শশা খেতে ব্যবহার করতে পারেন। যদি ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে কীটনাশকের ব্যবহার কিন্তু আপনার শশা খেতে অনেক সাশ্রয় হবে এবং কমিয়ে যাবে। তারপরে আমি দেখতে পাচ্ছি যে আপনার এই যে জমির পাশে চতুর্পাশে আপনি এই যে নীল নেট দিয়েছেন, এই যে এই নেটটা কি কারণে দিয়েছেন একটু বলবেন?
নেটটা কারণ দেওয়ার কারণটা হলো কি বাইরে যাতে পোকামাকড় এবং মনে কুকুর শিয়াল থাকে, এই শিয়াল থাকে জমির মধ্যে যাতে প্রবেশ না করতে পারে, যার জন্য এই নেট ব্যবহার করা।
জি জি, এই যে এই যে এই নেট ব্যবহার করেছেন, এই নেটের আর কাজ কি?
জি, এই নেটের কাজটা হলো মনে করেন পোকা মনে করেন বাইরে পোকা যাতে আমার জমিতে প্রবেশ যাতে না করতে পারে, যার জন্য আমরা মনে করেন এই নেটটা দিই যাতে মনে করেন বাইরে পোকাটা না আসে।
জি জি, সেই জন্য আপনি এখানে এই নেট ব্যবহার করেছেন।
জি,
সুপ্রিয় দর্শকবিন্দু, আমি কিন্তু শুরুতেই একটা কথা বলেছি, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশ মাতার ওই মুক্তিকামী দেশের সেজে আসা। তো এখানে কিন্তু যে নেটটি ব্যবহার করা হয়েছে, আপনারা কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে এটা কিন্তু অপচয় অপব্যয়। এটা কিন্তু অপচয় অপব্যয় নয়। এখানে আশেপাশে কুমড়া জাতীয় যদি কোনো ফসল চাষাবাদ করা হয় বা অন্যান্য ফসল চাষাবাদ করা হয়, দেখা যাচ্ছে যে আমাদের এই শশাটা স্পর্শকাতর একটি ফসল। তো সেই জমি থেকে যেন এই জমিতে কোনোভাবেই এই রকম ভাইরাসজনিত পোকা বা চোষক পোকা, সাদামাছি পোকা যেন এই জমিতে আক্রমণ না করতে পারে, সেই জন্য কিন্তু এই কালারফুল নেট ব্যবহার করা হয়েছে। সুপ্রিয় দর্শক কিন্তু আপনি যদি মনে করেন যে আমি একটু শর্ট করে দেব, তাহলে কিন্তু হবে না। এই যে এই নেটটা যদি ব্যবহার করেন, অবশ্যই আপনাকে ছয় থেকে সাত ফিট উচ্চতায় কিন্তু এই নেটটি ব্যবহার করতে হবে। যদি ব্যবহার করেন তাহলে কিন্তু বাহিরের জমির যে অবাঞ্ছিত যে পোকাগুলো আছে এই শশা খেতে কিন্তু আক্রমণ করবে না। তো এই আমার প্রাণপ্রিয় কৃষক ভাই কিন্তু এখানে অনেক কষ্ট করেছে এবং অনেক সাধনা করেছে, সেজন্যই আমি বলেছি যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা। তো এখন এখানে কথা হচ্ছে কি যে আমরা কি এত টাকা খরচা করে এখান থেকে খরচা তুলতে পারবো? তো হ্যাঁ, আমরা অবশ্যই তুলতে পারবো। কেননা এখানে যে জাতের শশাটি চাষাবাদ করা হয়েছে, একটি গাছ থেকে কিন্তু মিনিমাম আপনার পাঁচ কেজি শশা হারভেস্ট করা যায়। তো পাঁচ কেজি শশার দাম যদি বিশ টাকা করেও যদি ধরি, তাহলে একটি গাছ থেকে আপনি কিন্তু একশো টাকা শশা পাচ্ছেন। তাহলে এখানে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি এই জমিতে কতগুলো গাছ আছে
তো গাছ তো হিসাব করে না মগদে, আমি আনুমানিক মনে করেন যে একটা পাতায় মগজ বীজ থাকে মগদে তিনশো বিশ তিরিশটা পাতা থাকে, আমি মগদে দশ পাতা মগদে বিক্রি।
আনুমানিক? হুম, তাহলে কয় পাতা লাগছে? দশ পাতা, তাহলে তো অনেক। সেই হিসেবে আপনি আইডিয়া স্বরূপ যে এখানে কত টাকা খরচা করেছেন এই জমিতে?
এবারকার মগদে আমার খরচা একটু কম হচ্ছে, কি জন্য মগদে জাল মগদে আমার বাড়ি ছিল, ফুটো মগদে বাড়ি ছিল, মালচিং বাড়ি ছিল, খালি মগদে বীজ আর মগদে আমার শ্রমিকের মগদে দামটাই লাগিছে আর কি।
যেমন কেনাই ছিল। জি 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 তাহলে এখানে কত টাকা আনুমানিক খরচা করেছেন?
অনুমানিক ধরেন মগদে হাজার সাতাশ আঠাশ হাজার টাকা মতো তারপরও গেছে
জি, এই তিরিশ শতাংশ মাটিতে আঠাশ হাজার টাকা খরচা করেছেন।
খরচা হয়েছে।
কিন্তু আপনার যদি শশা হারভেস্টিং করা যায়, শেষ পর্যন্ত যদি আল্লাহ রহমতে টিকিয়ে থাকে, তাহলে কত টাকা হতে পারে?
আমি আশা করছি যে মগদে তিরিশ শতক মাটির মগদে যদি আল্লাহ যদি আমাকে সুফলাফল যদি করে, এই শসের খাতে যদি ইয়ে করে, আমি মনে আইডিয়া করছি যে লাখ দেড়েক টাকা মগদে বিক্রি হবে।
লাখ দেড়েক টাকা। এটা কিন্তু লাখ দেড়েক টাকা বিক্রি করা যাবে, অর্থাৎ দেড় লাখ টাকা। এটা কিন্তু আরো বেশি হতে পারে। আপনারা কিন্তু শশার বাজার সম্বন্ধে সবাই অবগত আছেন, চোদ্দ পনেরোশো টাকা অথবা দুই হাজার টাকা মন দরে কিন্তু বাজারে শশা বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আসার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যেন এই শশা চাষাবাদের ভালো মন্দ প্রসঙ্গে কিছু জানতে পারেন, আপনাদেরকে যেন অবগত করতে পারি। এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।